চোরের বউ বলতেছে কালকে নাস্তার টাকা নাই।
চোরের বউ বলতেছে কালকে নাস্তার টাকা নাই।
কি নাই?
কি নাই?
তো যেমন আমাকে যদি বলে মুকুন্দপুরের ডেটটা আজ ঠিক আছে নাকি দেখেন তো, তখন আমি কি দেখব?
যেমন আমাকে যদি বলে মুকুন্দপুরের ডেটটা আজ ঠিক আছে নাকি দেখেন তো, তখন আমি কি দেখব?
ডায়েরি। কি দেখব?
ডায়েরি। কি দেখব?
ডায়েরি।
ডায়েরি।
চোরের বউ বলতেছে কালকে নাস্তার টাকা নাই, যে চোর আবার ডায়েরি বাইর করে দেখে বাগদাদে এমন কোনো বাড়ি নাই যে চুরি করতে বাকি আছে।
চোরের বউ বলতেছে কালকে নাস্তার টাকা নাই। চোর আবার ডায়েরি বাইর করে দেখে বাগদাদে এমন কোনো বাড়ি নাই যে চুরি করতে বাকি আছে।
আজ আবার কার বাড়িতে যায়?
আজ আবার কার বাড়িতে যায়?
চিন্তা করো না, একটা বাড়ি ফাঁকা আছে, আব্দুল কাদের জিলানির বাড়িতে আজকে ঢুকবো।
চিন্তা করো না, একটা বাড়ি ফাঁকা আছে, আব্দুল কাদের জিলানির বাড়িতে আজকে ঢুকবো।
চোর ঢুকবে।
চোর ঢুকবে।
চোরের বউ বলতেছে, স্বামী গো না খাইয়ে মরতে চাই, গৌসে পাকের বাড়িতে খবরদার চুরি করবা না।
চোরের বউ বলতেছে, স্বামী গো না খাইয়ে মরতে চাই, গৌসে পাকের বাড়িতে খবরদার চুরি করবা না।
চোরে শুনে না ধর্মের,
চোরে শুনে না ধর্মের,
চোরে শুনে না ধর্মের কাহিনী, চোরের কাছে কোনো ধর্ম নাই।
চোরে শুনে না ধর্মের কাহিনী, চোরের কাছে কোনো ধর্ম।
তোরা আব্দুল কাদের সাত চোর, চোরের বউ পাঁচ জনের ধরছে, তুমি খবরদার বড় পীর সাহেবের বাড়িতে চুরি করো না।
তোরা আব্দুল কাদের সাত। চোরের বউ পাঁচ ধরছে, তুমি খবরদার
রাখ, আমি ওই বাড়িতেই যাব।
রাখ, আমি ওই বাড়িতেই যাব।
শকুন হলো সিঁদ কাটা চোর, সিঁদ কাটা, ঘরের বেড়া কেটে সব চুরি করে নিয়ে চলে যায়, তো টের পাইতো না মানুষ।
তখন হলো সিঁদ কাটা চোর, সিঁদ কাটা বেড়া কেটে সব চুরি করে নিয়ে চলে যায়, তো টের পাইতো না মানুষ।
ওকে বলা হয় আমাদের দেশে সিন কাটা চোর, আপনাদের দেশে কি বলে জানি না, সিন চোর।
ওকে বলা হয় আমাদের দেশে সিন কাটা চোর, আপনাদের দেশে কি বলে জানি না, সিন চোর।
এখন কিন্তু সিন চোর নাই, এখন একবারে ডাইরেক্ট
এখন কিন্তু সিন চোর নাই, এখন একবারে ডাইরেক্ট
বের করো।
বের করো।
সিন কাটার জন্য মালপত্র নিয়ে চলে গেছে।
সিন কাটার জন্য মালপত্র নিয়ে চলে গেছে।
যাই দেখে গৌসে পাক জানলা দরজা খোলা আছে, ঘরের ভিতরে জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা,
যাই দেখে গৌসে পাক জানলা দরজা খোলা আছে, ঘরের ভিতরে জিকির করে আরো জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সিদ্ধ করা চোর নাকি সিদ্ধ করে ঢুকছে, ঢুকে কয় হ্যাঁ আমার বউ আবার কয় বড় পীর,
সিদ করা চোর নাকি সিদ করে ঢুকছে, ঢুকে কয় হ্যাঁ আমার বউ আবার কয় বড় পীর,
আমি যে সিন করে ঢুকছি তো টেরই পাইল না।
আমি যে সিন করে ঢুকছি তো টেরই পাইল না।
আজ যদি এই পীর সাহেব এই ঘরে না থাকতো, ওনার টুপলা টাপলি যা আছে সব বাইন্দে নিয়ে চলে যেতাম।
আজ যদি এই পীর সাহেব এই ঘরে না থাকতো, ওনার টুপলা টাপলি যা আছে সব বাইন্দে নিয়ে চলে যেতাম।
মনে মনে চোর বলতে বলতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ অন্য ঘরে যাই জিকির করে, জানলা দরজা সব খোলা।
মনে মনে চোর বলতে বলতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ অন্য ঘরে যাই জিকির করে, জানলা দরজা সব খোলা।
চোর চিন্তা করে যে যাতে এক আধ বছর চুরি না করা লাগে, গৌসে পাকের যাবতীয় যা কিছু সব বিছানা চাদরের সাথে বাইন্দি কেবল কান্দে তুলেছে চোর, জানলা দরজা লেবেল।
চোর চিন্তা করে যে যাতে এক আধ বছর চুরি না করা লাগে, গৌসে পাকের যাবতীয় যা কিছু সব বিছানা চাদরের সাথে বাইন্দি কেবল কান্দে তুলেছে চোর, জানলা দরজা লেবেল।
সুবহানাল্লাহ কোন জানলা দরজা বন্ধ নয়, লেবেল মানে জানলা দরজা নাই।
সুবহানাল্লাহ কোন জানলা দরজা বন্ধ নয়, লেবেল মানে জানলা দরজা নাই।
জানলা দরজা লেবেল থাকলে ঘর আলো না অন্ধকার?
জানলা দরজা লেবেল থাকলে ঘর আলো না অন্ধকার?
রাখে জানলা দরজা খোলা, টুপলা ধরে, জানলা দরজা লেবেল।
রাখে জানলা দরজা খোলা, টুপলা ধরে, জানলা দরজা লেবেল।
যে ঘরে বান মারিছে, এটা একটা কথা হলো নাকি? আমার সিন্ধ কাটছি যে ওর ভিতর দিয়ে বের হয়ে যাব, যেই নিয়াত করেছে সিন্ধের মধ্যে দিয়ে বের হয়ে যাব, জানলা দরজা লেবেল, অন্ধকারে সিঁদের মুখ খুঁজে পায় না, ওটাও লেবেল। মাল রাখে তখন দেখে সব ঠিক আছে। বলে আমার বউ তো ঠিকই বলেছিল যে ওই বাড়িতে খবরদার চুরি করো না, এখন কি করি? যেখানকার জিনিস চোর সেই জায়গায় সাজায় রেখে এখন পলাবে। পলাতে গেলেও জানলা দরজা লেবেল, সিন্ধের মুখ লেবেল, কাম সারছে রে। আমার বউ ঠিকই বলেছিল, এখন তার বের হওয়া যাবে না, চুপ করে বসে আছে। মনে মনে চোর চিন্তা করে ফজরের নামাজের আজান দিবে, আজান দিলেই ঘরে যাই নামাজ নিতে আসবে, কিছু একটা নিতে আসবে, ওই সময় মারবো দৌড়। আপাতত চোরের বুদ্ধি। গৌসে পাকার এই ঘরে আসে নাই, আজান পর্যন্ত বসে থাকলে তো পেশাবও লাগতে পারে, তাই না? চোর চিন্তা করতেছে চুরি করতে এসে এই অবস্থা, তাহলে পেশাব করতে গেলে তো জায়গায় ক্যান্সার হবে। চুপচাপ বসে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের নামাজের আজান হচ্ছে, চোর কয় এইবার আমি পালাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোর বলছে এখন আসবে আর আমি দিক দিয়ে মারবো দৌড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান হয়ে গেল, গৌসে পাক আর এই ঘরে আসে না। ওখানেই নামাজ আদায় করলেন, ওই ঘরে কোরআন তেলাওয়াত করছেন। বেলা হলে ইশরাক পড়বেন। এমন সময় শামদেশ থেকে একজন আল্লাহর ওলি এসে কয়, আসসালামু আলাইকুম ইয়া হযরত গাউসে পাক। কে তুমি? হুজুর আমি শামদেশ থেকে এসেছি, ওই দেশে আমার ডিউটি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তরিকতের মাহফিল, ওলি আল্লাহর মাহফিল, ব্রেন যেন এদিক ওদিক না হয়।
বলে কেন এসেছো?
বলে কেন এসেছো?
শামদেশে আমাকে ডিউটি দিয়েছেন, কিন্তু ওই দেশে জিনা, ব্যভিচারী, সুদ, ঘুষ, চিটারি, বাটপারি, জুয়া, চুরি এত বাড়া বেড়েছে যে কোনো সময় ভূমিকম্প হয়ে দেশটা ধ্বংস হয়ে যেতে পারে।
শামদেশে আমাকে ডিউটি দিয়েছেন, কিন্তু ওই দেশে জিনা, ব্যভিচারী, সুদ, ঘুষ, চিটারি, বাটপারি, জুয়াচুরি এত বাড়া বেড়েছে যে কোনো সময় ভূমিকম্প হয়ে দেশটা ধ্বংস হয়ে যেতে পারে।
আমি একা কন্ট্রোল করতে পারছি না, আর একজন ওলি দরকার।
আমি একা কন্ট্রোল করতে পারছি না, আর একজন ওলি দরকার।
এতে বোঝা যায় চব্বিশ বছর ধরে যার ইসালে সওয়াব করতেছেন, পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি
এতে বোঝা যায় চব্বিশ বছর ধরে যার ইসালে সওয়াব করতেছেন, পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি
ডাক দিয়ে বলছে, সারা পৃথিবীতে কোন এলাকায় কোন অলির ডিউটি থাকবে এটা বন্টন করেন গৌসে পাক।
ডাক দিয়ে বলছে, সারা পৃথিবীতে কোন এলাকায় কোন অলির ডিউটি থাকবে এটা বন্টন করেন গৌসে পাক।
অলি কি এত সস্তা নাকি?
অলি কি এত সস্তা নাকি?
অলি কি গাছে ধরে নাকি?
অলি কি গাছে ধরে নাকি?
একটু খবর দেওয়া যায় না দশ বারো দিন আগে?
খবর দেওয়া যায় না দশ বারো দিন আগে?
শামদেশের আল্লাহর অলি বলেন, হুজুর গৌসে পাক গো, আমি বিশ্বাস করি আব্দুল কাদের জিলানীর কাছে একজন অলি ম্যানেজ করা কোনো ব্যাপার না।
শামদেশের আল্লাহর ওলি বলেন, হুজুর গৌসে পাক, আমি বিশ্বাস করি আব্দুল কাদের জিলানীর কাছে একজন ওলি ম্যানেজ করা কোনো ব্যাপার না।
বলে যাও দশ দিন পরে আইসো।
বলে দশ দিন পরে আইসো।
বলে না হুজুর, আমাকে তাড়াবেন না।
বলে না হুজুর, আমাকে তাড়াবেন না,
তাড়াবেন না কেন?
তাড়াবেন না। কেন?
জুয়াচুরি, বাটপারি, জিনা, ব্যভিচারী, সুদ, ঘুষ এত পরিমাণ বেড়ে গেছে, আমি একা কন্ট্রোল করতে পারছি না, দেশটা ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে যাবে।
জুয়াচুরি, বাটপারি, জিনা, ব্যভিচারী, সুদ, ঘুষ এত পরিমাণ বেড়ে গেছে, আমি একা কন্ট্রোল করতে পারছি না, দেশটা ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে যাবে।
একজন অলি দেন। বলে অলি কি চাইলেই পাওয়া যায় নাকি?
একজন অলি দেন। বলে অলি কি চাইলেই পাওয়া যায় নাকি?
বলে আপনি চাইলেই পান।
বলে আপনি চাইলেই পান।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
গৌসে পাক চাইলেই একজন অলি পায় কি পায় না?
গৌসে পাক চাইলে একজন অলি পায় কি পায় না?
জোরে কোন।
জোরে কোন।
গৌসে পাক কোন পীর নয়, মুকুন্দপুরের মানুষ।
গৌসে পাক কোন পীর নয়, মুকুন্দপুরের মানুষ।
চব্বিশ বছর যার ইসালে সওয়াব করতেছেন, এই গৌসে পাক কোন পীর নয়, উনি হলো পীর বানানোর বড় ইঞ্জিনিয়ার।
চব্বিশ বছর যার ইসালে সওয়াব করতেছেন, এই গৌসে পাক কোন পীর নয়, উনি হলো পীর বানানোর বড় ইঞ্জিনিয়ার।
তাই নাকি?
তাই নাকি?
অলি এখনই দরকার।
অলি এখনই দরকার।
বলে হ্যাঁ।
বলে হয়।
ঘরের ভিতরে লোকটা বসে আছে, নাই কেন?
ঘরের ভিতরে লোকটা বসে আছে, নাই কেন?
কুন্ডা
কুন্ডা
আর একটু জোরে কম, ঘুমাইয়ে গেছেন নাকি?
আর একটু জোরে কর, ঘুমাইয়ে গেছেন নাকি?
চোর। শামদেশের ওই পীর সাহেব যাই বলছে যে আব্বা আসেন, আপনাকে আমার সাথে পাঠাবে।
শামদেশের ওই পীর সাহেব যাই বলছে যে আব্বা আসেন, আপনাকে আমার সাথে পাঠাবে।
বলে কোথায়?
বলে কোথায়?
থানা।
থানা।
চোরের মন।
চোরের মন।
বলে আমার সাথে আপনাকে ডিউটি পাঠাবে শামদেশে।
বলে আমার সাথে আপনাকে ডিউটি পাঠাবে শামদেশে।
ভাই এবারের মতন যদি মাফ করেন, জীবনে খোদার কসম পীরের বাড়িতে আর চুরি করবো না।
ভাই এবারের মতন যদি মাফ করেন, জীবনে খোদার কসম পীরের বাড়িতে আর চুরি করবো না।
সে কোন পাগল নাকি?
পাগল।
চলেন
চলেন,
যাই তো পলানোর কোনো বুদ্ধি নাই, আপাতত বুদ্ধি করছে।
পালানোর কোনো বুদ্ধি নাই, আপাতত বুদ্ধি করছে।
হুজুর গৌসে পাক,
হুজুর গৌসে পাক,
এদেশে বহু মানুষ আপনার হাতে হাত দিয়ে মুরিদ হয়ে অলি হয়ে গেল,
এদেশে বহু মানুষ আপনার হাতে হাত দিয়ে মুরিদ হয়ে অলি হয়ে গেল,
আমি সুযোগ পাই না, খুব ঝামেলার মানুষ।
আমি সুযোগ পাই না, খুব ঝামেলার মানুষ।
আমি মুরিদ হতে এসে দেখি আপনি ঘরের ভিতরে জিকির করতেছেন, তাই বেড়া কাটিয়ে ঢুকছি,
আমি মুরিদ হতে এসে দেখি আপনি ঘরের ভিতরে জিকির করতেছেন, তাই বেড়া কাটিয়ে ঢুকছি, আপাতত বাঁচবে।
আপাতত বাঁচবে। ডাক দিয়েছে, বলে শোন হুজুর, খবরদার মিথ্যা আর বানাস না, তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো রে, আমি আব্দুল কাদেরের বাড়িতে চুরি করতে আসছি।
ডাক দিয়েছে, বলে শোন হুজুর, খবরদার, মিথ্যা আর বানাস না, তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো রে, আমি আব্দুল কাদেরের বাড়িতে চুরি করতে আসছি।
আয় আয় আয়, বিসমিল্লাহির রহমানির রহিম।
আয় আয় আয়, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ফুঁয়ে চোরকে কি বানিয়ে দিয়েছে?
একটা ফুয়ে চোরকে কি বানিয়ে দিয়েছে?
আর একবার কন, এই কালামুল্লাহ বুঝবি না রে, বুঝবি না।
আর একবার কর। এই কালামুল্লাহ, বুঝবি না রে, বুঝবি না।
যেদিন সবার কপালে অলি জুটে না, টাকা থাকলেই মদিনায় যাওয়া যায় না, যদি রহমাতাল লিল আলামিন না ডাকেন।
যেদিন সবার কপালে অলি জোটে না, টাকা থাকলেই মদিনায় যাওয়া যায় না, যদি রহমাতাল লিল আলামিন না ডাকেন।
আমার বাড়িতে একটা লোক চাকরি করে,
আমার বাড়িতে একটা লোক চাকরি করে,
বাজার ঘাট করে, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি।
বাজার ঘাট করে, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি।
আমি বলছি, তোমার ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, সিলেট শাহজালাল জিয়ারত করিস না?
ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, সিলেট শাহজালাল জিয়ারত করিস
লোকটার বয়স কমপক্ষে সত্তর হবে।
বয়স কমপক্ষে সত্তর হবে।
তুমি যে কোন কপাল পোড়া রে, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি আর কোথায় যায়নি।
কোন কপাল পোড়া, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি আর কোথায় যায়নি।
আমি আবার আমার গাড়িতে করে নিয়ে আসলাম শাহজালালের
আমি আবার আমার গাড়িতে করে নিয়ে আসলাম শাহজালালের
পুণ্যভূমি।
পুণ্যভূমি।
তিন দিন হোটেলে ছিলাম।
তিন দিন হোটেলে ছিলাম, বিদায় নিল।
তো বিদায় নিল। আমি বলছি যে তিন দিন যে থাকলেন, মাজারটা জিয়ারত করেছেন?
আমি বলছি যে তিন দিন যে থাকলেন, মাজারটা জিয়ারত করেছেন?
তো বলছে না।
তো বলছি
আমি হাইরে কপাল পোড়া রে,
আমি হাইরে কপাল পোড়া রে,
আজমিরওয়ালা যদি না ডাকে আজমির যাওয়া যায় না, বাগদাদওয়ালা যদি না ডাকে বাগদাদ যাওয়া যায় না, শাহজালাল যদি না ডাকে রে, শাহপরান যদি না ডাকে, জীবনে সিলেটেও ঢুকতে পারবি না।
আজমিরওয়ালা যদি না ডাকে আজমির যাওয়া যায় না, বাগদাদওয়ালা যদি না ডাকে বাগদাদ যাওয়া যায় না, শাহজালাল যদি না ডাকে রে, শাহপরান যদি না ডাকে, জীবনে সিলেটেও ঢুকতে পারবি না।
বলি বানিয়ে দিলাম। এক ফুয়ে চোরকে কি বানালো?
এক ফুয়ে চোরকে কি বানালো?
যা, এই লোকটার সাথে সামদেশে ডিউটি করবে।
যা, এই লোকটার সাথে সামদেশে ডিউটি করবে।
বলে হুজুর আমি অলি হব না। তার মানে তোকে তো অলি বানাই দিয়েছি।
তার মানে অলি বানাই দিয়েছি।
বলে অলি তো বের করে নেন।
বলে অলি তো বের করে নেন।
এই তোকে কামেলিয়াতি দিয়ে দিয়েছি, কইস কি?
এই তোকে কামেলিয়াতি দিয়ে দিয়েছি, কইস কি?
বলে আমি কামেল হব না, কামেলিয়াতি বের করে নেন।
আমি কামেল হব না, কামেলিয়াতি বের করে নেন।
বড় পীর সাহেব বলছে কোন বিয়াদব রে, কামেলিয়াতি বের করা যায় নাকি?
কোন বিয়াদব রে, কামেলিয়াতি বের করা যায় নাকি?
বলে না, আমি যাবি না কেন ওর সাথে সামদেশে ডিউটিতে যাবি না কেন?
না, আমি যাবি না কেন? ওর সাথে সামদেশে ডিউটিতে যাবি না কেন?
তুই ছিলি চোর আর তোরে বানিয়ে দিলাম।
তুই ছিলি চোর, আর তোরে বানিয়ে দিলাম।
হুজুর আমি যাবো না।
হুজুর আমি যাবো না।
কেন, তোর কি অসুবিধা?
কেন, তোর কি অসুবিধা?
আমি অলি হয়ে কি করব?
আমি অলি হয়ে কি করব?
ওই দেশে ডিউটি করব।
ওই দেশে ডিউটি করব।
কেউ যদি মাগরিব এশা পড়তে বলে, ফজর পড়াইতে বলে, আমি তো ধরা খাবো।
কেউ যদি মাগরিব এশা পড়তে বলে, ফজর পড়াইতে বলে, আমি তো ধরা খাবো।
কেন?
ঠিক আছে, আমি মাত্র সূরা ফাতিহা আর সূরা ইখলাস ছাড়া কোনো সূরা জানি না।
আমি মাত্র সূরা ফাতিহা আর সূরা ইখলাস ছাড়া কোনো সূরা জানি না। ইমামতি করলে আপনার বদনাম হবে।
ইমামতি করলে আপনার বদনাম হবে।
ওই বড় পীর সাহেব কানা পাঠাইছে কোত্থেকে?
ওই বড় পীর সাহেব কানা পাঠাইছে কোত্থেকে?
কথা তো ঠিক। সূরা ফাতিহার সূরা ইখলাস ছাড়া কিছু জানিস না? বলে না। এদিকে
হুজুর গৌসে পাক ঘরের ভিতরে ঢুকে ওনার গায়ের জুব্বা মোবারক নিয়ে বলছে পড়।
পড়লো।
আমি তোর কলবের উপরে আঙ্গুল দিলাম, কি দেখিস তুই আমাকে বলবি, চোখ খুলবি না।
গৌসে পাক আঙ্গুল দিয়ে আছে, চোরের থেকে কি হলো? আউলিয়া। থরথর করে কাঁপে।
কি দেখিস বল। ডাক দিয়ে চোরের থেকে আউলিয়া হয়ে ডাক দিয়ে কয়, হুজুর গৌসে পাক গো, আগে যদি জানতাম এত বড় পাওয়ারফুল অলি বাগদাদের জমিনে আছে, আমি চুরি চাট্টামি সব বাদ দিতাম, ধানাই পানাই সব বাদ দিয়ে আমি আপনার পাক কদমের গোলাম বনে যেতাম।
বলে অত তোর লেকচার দেওয়া লাগবে না, কি দেখিস বল।
হুজুর গৌসে পাক গো, আমার সামনে মাত্র দশ হাত দূরে লৌহ মাহফুজ দেখতে পাই, এর নাম আব্দুল কাদের জিলানী।
কার ওরস করতেছেন ইসালে সওয়াব? বলে চোখ বন্ধ করে থাকিস, কি দেখা যায়?
হুজুর গৌসে পাক গো, লৌহ মাহফুজের সমস্ত আয়াতগুলো বড় বড় হয়ে আমার সিনার মধ্যে ঢুকে যা,
যা হাফেজ বানায় দিলাম। সুবহানাল্লাহ। সূরা মুখস্থ ছিল কয়টা? গৌসে পাক দিল কি,
একদম লৌহ মাহফুজ ঢুকাই দিয়েছে। মারহাবা কর,
যা সামদেশে যাই ডিউটি কর।
বলে হুজুর আমি যাব না।
যাবি না কেন?
ত্রিশ পারা কোরআন দিয়েছেন, বের করে নেন, কামেলিয়াতে বের করে নেন।
বড় পীর সাহেব বলছে, ছেঁচড়া ভক্ত একটা পাইছি রে, যা যাব না। যাবি না কেন?
বলে হুজুর আমি চোর ছিলাম, ভালোই ছিলাম,
ওলি আমাকে বানালেন কেন? ওলি নিয়ে নেন।
সূরা ইখলাস আর সূরা ফাতিহা মুখস্থ ছিল, ভালোই ছিলাম।
তিরিশ পারা কোরআন যা দিয়েছেন বের করেন, বের করেন, বের করেন। বলি কেন, কি হয়েছে?
আমি কোরআনে হাফেজ হয়ে কি করব? আমি ওলি হয়ে কি করব? আমি যদি কাবা শরীফ না দেখলাম।
চোর চিন্তা করেছে,
আমার মতন চোরকে যদি একটা ফুঁক দিয়ে ওলি বানাইতে পারে, আমার মতন মূর্খকে যদি তিরিশ পারা কোরআন সিনার মধ্যে ঢুকাইয়ে দিতে পারে, আজকে সবগুলো আমি আদায় করে নেব। কাবা শরীফ না দেখলে হাফেজ হয়ে কি করব?
কাবা, চোখ বন্ধ কর, আঙ্গুল দিলাম, চোখ খুলিস না, কি দেখিস বল। মির্গির ব্যারামের মতন কাঁপে।
হুজুর গৌসে পাক খোদার কসম করে বলছি, আমার থেকে মাত্র দশ হাত দূরে কাবা শরীফ দেখতে পাই, এর নাম আব্দুল কাদের জিলানী।
যা চল যা, ডিউটি কর।
বলে হুজুর আমি যাব না।
বলে আবার তোর কি হলো?
তুই কাবা দেখতে চালি দেখালাম, তোরে কোরআনে হাফেজ বানায় দিলাম, এই চোর হলো ওলি বানায় দিলাম।
আমি কাবা দেখি কি করব, মদিনা তো দেখলাম না। মারহাবা কর। এই যে পীর সাহেবরা, এদের কাছ থেকে মাল নিতে গেলে চোরের মতন একটু চালাক হওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মদিনা দেখলে যাবি তো? দেখা যাব।
চোখ বন্ধ কর,
যা কি দেখিস?
হুজুর গৌসে পাক খোদার কসম, সামনে মাত্র দশ হাত দূরে মদিনা মসজিদে নববী দেখতে পাই, আমার নবীজির রওজা দেখতে পাই।
হাট, যা সামনে যাই ডিউটি করবে যা।
বলে যা দিয়েছেন সব নিয়ে নেন।
বলি এবার আবার কি করছিস তুই? যা দেখতে চালি সব দেখালাম।
হুজুর গৌসে পাক নবীজির রওজা দেখে কি করব, রওজার ভিতরে যদি নবীকে না দেখলাম।
আমি যখন ওয়াজ করি শুরু করি অন্যান্য ওয়াজ, তখন আমি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা শুরু করি। আর না হয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আর যখন আমি গৌসে পাকের ওয়াজ শুরু করি তখন কি বলি জানেন? গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি বাবা লাখো সালাম তোমার পায়ে, বাবা লাখো সালাম তোমার পায়। কথা বড় গৌসে পাক মুসলমানের ভিতরে সবথেকে আমাদের বড় অহংকার। খাতামান নাবিয়িন, নবী আর আসবে না, কিন্তু নবীর পরে যে আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, এইগুলো নিয়ে একটু ভেবে দেখেন এরা কারা।
চোখ বন্ধ কর, কি দেখিস? চোখের পানি ঝরে কাঁদতেছে। বল কান্দিস কেন, কি দেখিস? বলে হুজুর গৌসে পাক গো, নবীজির রওজার দেওয়ালগুলো সরে যাচ্ছে। আমার নবী রওজার ভিতরে শুয়ে শুয়ে কাঁদতেছে, আল্লাহুম্মা ইয়া রব্বি হাবলি উম্মতি। আজকে এত বড় একটা মহামনীষীর চব্বিশতম ইসালে সওয়াব খুশি না বেজার?